কেমন আছেন সবাই? Canada Info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। কানাডাতে যারা পড়তে আসতে চান স্টাডি পারমিটে, তাদের খুব বড় একটা প্রশ্ন থাকে যে আসলে কানাডাতে পড়তে কত টাকা ব্যাংক ব্যালেন্স দেখাইতে হয়। তো সেটার প্রশ্ন এর আগে আমি অনেকবার বলছি যে সেটা দুইটা ভাগে দেখাইতে হয়, একটা হচ্ছে যে এডুকেশন কস্ট আর একটা হচ্ছে লিভিং কস্ট। তো নতুন একটা আপডেট আসছে এই দুই হাজার পঁচিশের ফার্স্ট সেপ্টেম্বর থেকে। কানাডার আগের যে নিয়মটা ছিল সেটা আসলে নাই। দুই হাজার পঁচিশের ফার্স্ট সেপ্টেম্বর থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের নতুন নিয়মে আসলে যে ফান্ডটা আছে সেটা পরিবর্তন করছে। সেই কত ফান্ড আসলে গভর্নমেন্ট নির্ধারণ করছে সেটা নিয়ে আজকে কথা বলবো। চলুন মূল ভিডিও শুরু। আচ্ছা, কানাডাতে আগে আপনি যদি পড়তে আসতে চাইতেন মানে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বরের আগ পর্যন্ত, তাহলে এক বছরের জন্য আপনাকে সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের জন্য আপনাকে দেখাইতে হইতো বিশ হাজার ছয়শো আশি বা পঁচাশি ডলারের সামথিং। এক্স্যাক্টলি আমি ফিগারটা মানে একেবারে এক্স্যাক্টলি বলতেছি না, আমার জাস্ট বিশ হাজার আটশো ছয়শো আশি বা সামথিং এই এই টাইপের একটা ফিগার। আর এটা দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের এই ফান্ডটা আর একটু বাড়া। সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের জন্য আপনাদের দেখাইতে হবে বাইশ হাজার আটশো পঁচানব্বই ডলার। তো এইটা দুই হাজার ডলারের মতো বাড়লো, একটা খারাপ খবর, কারণ যত বেশি টাকা দেখাইতে হয় তত তো বেশি এইটাকে আপনি যদি এখনকার সময় নব্বইটা টাকা দিয়ে ক্যালকুলেট করে মানে গুণ দিয়ে হিসাব করতে পারেন কত টাকা বাংলাদেশি টাকায় দেখাইতে হয়। এবং এইটাই তো শুধু না, এর সাথে তো স্টাডি খরচটাও এক বছরের দেখাইতে হবে। স্টাডি খরচ তো ডিপেন্ড করতেছে আসলে ইউনিভার্সিটির উপরে, আপনার কোর্সের উপরে। অ্যাভারেজলি এইটা এক বছরের জন্য পনেরো হাজার থেকে শুরু করে তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার ডলার এরকমও হয়, যেহেতু কানাডাতে স্টাডি অনেক এক্সপেন্সিভ। তাহলে আমি যদি এক বছরের দুইটা জিনিস চিন্তা করি একজন অ্যাপ্লিক্যান্টের জন্য, তাহলে সেইটা হচ্ছে গিয়া বাইশ হাজার আটশো এবং হচ্ছে আপনি ধরে নিলাম বিশ হাজার, তাইলে বাইশ হাজার আর বিশ হাজার হচ্ছে গিয়ে আপনার কত হইল বিয়াল্লিশ হাজার ডলার। তাহলে বিয়াল্লিশ হাজার ডলার যদি আপনি টাকায় চিন্তা করেন, নব্বই দিয়ে গুণ করলে যত হয় আর কি চল্লিশ লাখ বা সামথিং টাকা, সেইটা মিনিমাম খরচ আপনাকে দেখাইতেই হবে। এর সাথে আপনাকে যুক্ত করতে হবে ট্রাভেল খরচ, অর্থাৎ আপনি যে বাংলাদেশ থেকে এখানে আসবেন প্লেনের যে খরচ সেইটাও আপনাকে এর সাথে যুক্ত করতে হবে, কারণ সেইটাও আপনার আছে, সেইটার ক্যাপাবিলিটিও দেখাইতে হবে। কারণ সেইটা ধরে নিতে পারেন তিন চার হাজার, দুই তিন হাজার ডলার। তাইলে হচ্ছে ধরেন মানে বিয়াল্লিশ হাজার ডলার আর তিন হাজার ডলার পঁয়তাল্লিশ হাজার ডলার। তাহলে পঁয়তাল্লিশ হাজার ডলার শুধুমাত্র সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের জন্য আপনাকে অবশ্যই মিনিমাম খরচ হিসেবে দেখাইতে হবে সেপ্টেম্বরের এক তারিখ থেকে। তাইলে এখন অনেকের তো সাথে ফ্যামিলি আছে, ফ্যামিলি সহ অ্যাপ্লাই করেন, অনেকের সাথে বেবি আছে, সেই বেবি সহ অ্যাপ্লাই করেন, তা তাদের জন্য কিন্তু এই খরচ না। তাই তাদের জন্য যদি তাদের নিয়ে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, তাদের জন্য আসলে আমি একটা চার্ট আছে, চার্টটা আমি কোথাও দিয়ে দেওয়ার চেষ্টা করব, ডেসক্রিপশন বক্স চেক করেন বা স্ক্রিনের কোথাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি হাজব্যান্ড এবং ওয়াইফ ধরেন স্টুডেন্ট অ্যাপ্লাই করলেন এবং তার সাথে স্পাউস আছে, দুইজনের ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করলেন, তা তাইলে যে তাদের খরচ দেখাইতে হবে আঠাইশ হাজার পাঁচশো দুই ডলার, আঠাইশ হাজার পাঁচশো, তাহলে বাইশ হাজার ছিল, সেইখান থেকে ছয় হাজার ডলার বেড়ে গেল। এবং তার সাথে স্টাডি কস্ট এবং তার সাথে ট্রাভেল কস্ট, তো এবং তার সাথে যদি তিনজন থাকে, ধরেন তাদের একটা বেবি আছে, তা পঁয়ত্রিশ হাজার চল্লিশ ডলার, পঁয়ত্রিশ হাজার চল্লিশ ডলার, তাহলে এর সাথে আবার ট্রাভেল কস্ট এবং স্টাডি কস্ট। তাইলে এখন ধরেন কারো দুইটা বাচ্চা আছে, তাদের জন্য যে খরচটা হবে তাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো ডলার শুধুমাত্র লিভিং এক্সপেন্স দেখাইতে হবে, এর সাথে ট্রাভেল কস্ট এবং টিউশন কস্ট। তো আমি চারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইটা আসলে বাড়লো এবং প্রত্যেক বছরই মোটামুটি এইটা গভর্নমেন্ট কিছুটা বাড়ায়, যেহেতু এখানে এইটা ডিপেন্ড করে আসলে লিভিং এক্সপেন্সের বা লিভিং স্ট্যান্ডার্ডের উপরে। তো কারণ লিভিং স্ট্যান্ডার্ড তো দিন দিন বাড়তেছে, খরচ তো বাড়তেছে। আচ্ছা, কানাডা তো আসলে স্টাডির জন্য এক্সপেন্সিভ কান্ট্রি। এখন এইটা যদি আপনি স্কলারশিপ স্কলারশিপে মিনিমাইজ করতে পারেন টিউশন কস্টটা বা যে কোনোভাবেই হোক, সেইটা আরও কমে আসবে, সেই ক্ষেত্রে আসলে এই এই এত খরচ লাগবে না। এইটা হচ্ছে আপনার পুরা খরচ। এখন এইটাও আসলে লাগবে না, এইটা কিন্তু আপনার শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স আপনি ভিসা অ্যাপ্লিকেশনের সময় দেখাইতে হবে। আমি আরও বলতেছি এটা মিনিমাম কস্ট, পারলে এর চেয়ে একটু বাড়ায় টাড়ায় দেখেন। এইটাও আপনার লাগবে না, এটা শুধু ব্যাংক ব্যালেন্স আপনাকে দেখাইতে হবে। এখন এরপরে আপনি স্টাডি করতে আইসা এইখানে যদি আপনি চাকরি বাকরি করে ম্যানেজ করে ফেলতে পারেন খুবই ভালো, কিন্তু সেইটা আসলে একটু ডিফিকাল্ট। কিন্তু এইটা আপনাকে বাংলাদেশ থেকে দেখাইতেই হবে। এবং এই যে ফান্ডটা দেখাবেন এর সাথে এই ফান্ডটা যে লেজিট সেইটা আপনাকে অবশ্যই প্রুফ করতে হবে। সেইটা হইতে পারে হচ্ছে গিয়ে আপনার ট্যাক্সেশনের ট্যাক্সেশন ডকুমেন্টেশন দেখানোর মাধ্যমে, বা এই টাকাটা যে আসলে বৈধ টাকা সেইটা যে কোনোভাবে আপনি প্রুফ করার মাধ্যমে। তো নতুন যে আসলে কি বলে কত টাকা দেখাইতে হয় ব্যাংক ব্যালেন্স, সেইটা হচ্ছে গিয়া আশা করি ক্লিয়ার হয়েছেন। তো আমার চ্যানেলে স্টাডি পারমিটের অনেক ভিডিও আছে, সবগুলো আপনারা যদি দেখেন স্টাডি পারমিট রিলেটেড বা কানাডিয়ান লাইফস্টাইল রিলেটেড একটা কমপ্লিট আইডিয়া পাবেন আশা করি। আজকে এ পর্যন্তই। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান, আপনাদের দরকার, আমাকে জানাইতে পারেন, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তৈরি করার। অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে বা আপনাদের রিকোয়েস্টের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।